আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। শাশুড়ী ও বৌমা ডেলি ব্লগ হতে আমি শাশুড়ি আজ চলে আসলাম আপনাদের সামনে। বৌমা আজ কি কি রান্না করে তাই দেখাবো আপনাদেরকে। আজ বৌমা রান্না করবে আলু দিয়ে মুরগির পা, গিলা, হাড্ডি গুড্ডি এসব দিয়ে ভুনা করবে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি ফার্মের মুরগি খাই না, সেজন্য 3 পিস পোয়া মাছ দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করবে আমার জন্য। সেজন্য মশলাপাতি সব একসাথে গুছিয়ে নিয়েছে। এখন আস্তে আস্তে একে একে বসিয়ে দিবে। আমার নাতনি অনেক বিরক্ত করে, তাই বৌমার রান্না করতে খুব কষ্ট হয়। সেজন্য বৌমা বেশি আইটেম রান্না করতে পারবে না। আমি বলেছি শুধু কোনো রকম খাওয়ার জন্য যাই হয় তাই রান্না করো। তাই বৌমা দুইটা আইটেমই আজকে রান্না করবে। বৌমা দুইটা আইটেমই রান্না করবে। এই তো প্রথমেই আমার জন্য মাছের তরকারিটা বসিয়ে দিচ্ছে, তারপরে মাংস তরকারি বসিয়ে দিবে। এইভাবেই বৌমা অনেক কষ্ট করে আমাদের ঘরের রান্নাবান্নাগুলো এখন করে, সেজন্য বেশি কিছু রান্না করা যাচ্ছে না। যাই হোক, কোনো রকমে খেয়ে বাঁচতে পারলে হয়। আর আমি খুবই অসুস্থ, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, এই আর কি। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখেন তারা পেজটা ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। বৌমা কাঁচামরিচ ফালি করে দিচ্ছে। এই তো কি করব, কিছু করতে পারতেছি না, নিজে কোনো কাজ করতে পারতেছি না, হাতে ক্যানোলা লাগানো, সেজন্য এতদিন বৌমাকে পানির কাছে যেতে দেই নাই, কিন্তু এখন আর কিছু করার নাই। বউ কষ্ট হলো কাজগুলো করতেছে আমাদের জন্য। আমি চাই আরও ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য, কিন্তু হয়ে ওঠে না। এতদিন ছিল আমার বৌমা অসুস্থ, হাসপাতালে ভর্তি। এখন বৌমাকে বাসায় ফিরিয়ে আনছি। আমার নাতনি হয়েছে, সেই নাতনির নামকরণ করা হলো, আকিকা করা হলো, সব ঝামেলা মিটিয়ে শেষ করতে না করতেই আমি অসুস্থ হয়ে পড়লাম। সুন্দর সুন্দর ভিডিও ইনশাল্লাহ সামনে দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আপনারা আমার ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার বৌমা মাছ দিয়ে দিছে তরকারির ভিতরে। এরপরে আস্তে আস্তে উল্টে পাল্টে দিবে এবং ঝোলগুলো একদম শুকিয়ে ফেলবে, ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে ফেলবে। এই তো আরও অনেকটা ঝোল শুকিয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে দিচ্ছে। ধনে পাতা দিয়ে ঝোলটা পুরোপুরি শুকিয়ে তারপর নামিয়ে ফেলবে। এই তো শুকিয়ে গেছে, তরকারিটা রান্না শেষ। এরপরে বসিয়ে দিবে ওই মাংসের তরকারিটা। মাংসের তরকারি বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি তো রান্নাঘরে যাই না, ভিডিওটা করে দিয়েছে আমার নাতনি। আমার নাতনি ভিডিও করে বলছে, নানু তুমি তো এখন ভিডিও ছাড়ো না, এই ভিডিওটা করে দিছি, মামুনি রান্না করছে, তুমি ভিডিওটা ভয়েস দিয়ে ছেড়ে দাও। তাই কষ্ট করে ভিডিওটা ভয়েস দিতেছি। এখন আমার বৌমা দেখতে পাচ্ছেন মশলা একে একে রসুন বাটা, আদা বাটা, সব মশলাগুলো আগে কষাবে। এগুলা কষানোর পরে এগুলার থেকে কাঁচা গন্ধ চলে গেলেই গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিবে, যা যা মাংসের জন্য লাগে। আমার বৌমার হাতের রান্না এমনি খুবই টেস্ট, খুবই মজা। যদিও আমার বৌমা ছোট মানুষ, কিন্তু তার রান্নার হাত অনেক ভালো, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন তো অনেক তাড়াহুড়া করে রান্না টান্না করতে হয় বাবুর জন্য, কারণ যত তাড়াতাড়ি রান্না শেষ করে আসতে পারে ততই ভালো, বাবুর কাছে আসতে পারে। সেই জন্য যাই হোক, তারপরও আমার বৌমার হাতের রান্না খুবই মজাদার, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, কি বলবো, যাতে আমার বৌমা আর রান্না সবসময় ভালোই থাকে। আর আমার বৌমা সুন্দর সুন্দর রান্না করে আমাদেরকে খাওয়াতে পারে, সেই দোয়া করি তার জন্য। এই তো আবার কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছে, টমেটো দিয়ে দিচ্ছে। আস্তে ধীরে কষিয়ে কষিয়ে সুন্দরভাবে রান্না করে মাশাল্লাহ। মশলাগুলো কষাচ্ছে, খুব সুন্দরভাবে সময় নিয়ে কষায়, সেজন্য রান্নাটাও স্বাদও হয়। দেখতে পাচ্ছেন, কষানো হয়ে গেছে। এখন হাড্ডি গুড্ডিগুলো দিয়ে দিচ্ছে। তো আস্তে আস্তে হাড্ডি গুড্ডিগুলো সবই উঠিয়ে দিচ্ছে কড়াইয়ের ভিতরে। নেড়ে চেড়ে গুলোকে সুন্দরভাবে কষাবে, কষিয়ে তারপরে ঝোলের পানি দিবে। ওদিকে বাবু কান্নাকাটি করে, বাবু কান্নাকাটি করলে আমি ওকে কোলে নিতে পারি না, তাই ওর রান্না খুব তাড়াহুড়া করে করতেছে। ছোট মানুষ, বেশিক্ষণ কান্নাকাটি করানো যাচ্ছে না। এই তো আলুগুলো দিয়ে দিচ্ছে। আলু দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে তারপরে ঢেকে দিবে, ঢেকে দিয়ে সুন্দরভাবে কষাবে। এই তো কষানো হয়ে গেছে। এখন জলের পানিটা দিয়ে দিবে, সেই জন্য আবার নিচে লেগে গেল নাকি সেটা নেড়ে দেখলো। এখন জলের পানি দিয়ে দিচ্ছে। জলের পানি দিয়ে সুন্দর করে ভুনা ভুনা করবে। এগুলো খেতে অনেক স্বাদ, যারা এগুলা পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন এগুলো কত স্বাদ। আর অনেকে আছে একদমই পছন্দ করে না, যারা পছন্দ করে না তারা হয়তো এগুলো দেখলে ঘৃণাও করে। যাই হোক, যেটা যার যার পছন্দ ও অপছন্দের ব্যাপার, সেটা নিয়ে কথা নাই বলি। এদিকে আমার বৌমার রান্না হয়ে গেছে, আর আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।